আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা জরুরি খবর নিয়ে এসেছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি প্রতিদিন চ্যানেলে ভিডিও আপলোড করি, কিন্তু একটা ভুল করি। সেই ভুলটা কি তাই আজকে জানাবো একটা ভিডিও থেকে। তো গাইজ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আপনার মতামত কমেন্ট করুন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। একই YouTube চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়া যাবে কিনা, একসাথে ছাড়লে চ্যানেলে কোনো প্রবলেম হবে কিনা, এই বিষয়ে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওর মধ্যে এসে কমেন্ট করো যে একই চ্যানেলের মধ্যে আমি শর্ট ভিডিও ছাড়ি, পাশাপাশি আমি লং ভিডিও ছাড়ি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথমে শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, তারপরে লং ভিডিও ছাড়লে সেই লং ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসে না। তারপর সেম উল্টোটা হচ্ছে, অনেকের চ্যানেলে শুরুতেই লং ভিডিও ভাইরাল হচ্ছে কিন্তু শর্ট ভিডিওর মধ্যে কোনো ধরনের ভিউজ আসে না। তো এই প্রবলেমটা যদি তোমার চ্যানেলে থাকে, আজকের এই ভিডিওটি কিন্তু তোমার জন্য। হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনেছ, আজকের পর থেকে এই টপিক্স YouTube এ তোমাকে কোনো দ্বিতীয় ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ভিডিওটি টেনে টেনে দেখবে না প্লিজ। দেখো তোমরা এই ভুলটা কেন করো, তোমরা একই চ্যানেলের মধ্যে শুরুতেই শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে ছাড়ো কেন? তোমার চ্যানেলটা ভাইরাল হওয়ার পর তুমি তো শর্ট ভিডিও ছাড়তে পারবে, তাই না? তোমার চ্যানেলটাকে আগে মনিটাইজ করো। তোমরা কি করো, এটা না করে তোমরা কি করো, শর্ট ভিডিও ছাড়ো, লং ভিডিও একসাথে ছাড়ো। যদিও YouTube এই ব্যাপারে কোনো ধরনের বাধা নিষেধ দেয়নি আমাদেরকে বা কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেনি, কিন্তু তারপরও এই যে YouTube প্ল্যাটফর্মে আমরা কাজ করতে করতে যে বিষয়টা বুঝতে পারলাম যে একই চ্যানেলে যারা শর্ট ভিডিও এমনকি লং ভিডিও একসাথে কাজ করে তাদের চ্যানেলের মধ্যে শুরুতেই শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু লং ভিডিও ভাইরাল হতে চায় না। এই জন্য এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা YouTube এ কাজ করো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে তোমার শর্ট ভিডিওটা ভাইরাল হয়ে গেল, পরবর্তী সময় তুমি লং ভিডিও ছাড়লে একশো দুইশো ভিউজ আসতে কিন্তু কষ্ট হয়ে যাবে। এখন তোমরা কি করবে, আমার চ্যানেলের মধ্যেও কিন্তু আমি শর্ট ভিডিও ছাড়ি মাঝে মাঝে, যদিও সেগুলোকে আমি এখন প্রাইভেট করে রেখেছি। কয়েকটা শর্ট ভিডিও আমার ভাইরাল হয়েছে, এটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল যে আপনি আমাদেরকে বলেন অথচ আপনি নিজেই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়েন, কেন ছাড়েন? এই বিষয়ে কিন্তু অনেকেই কিন্তু আমার সাথে তর্ক করেছিল কমেন্ট বক্সে। আমি কিন্তু সেটার ব্যাখ্যাও কিন্তু তোমাদেরকে আমি দিয়েছিলাম কেন ছাড়ি। দেখো আমার চ্যানেলটা মনিটাইজড হওয়ার পরে আমি শর্ট ভিডিও ছাড়লাম, মনিটাইজড হওয়ার আগে আমি একটা শর্ট ভিডিও ছাড়িনি, তোমরা আমাকে দেখাতে পারবে না, এমনকি তোমরা চ্যালেঞ্জও আসতে পারো আমার সাথে। মনিটাইজড হওয়ার পর অর্থাৎ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর, তারপর ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর একটা চ্যানেল যখন মনিটাইজড হয়, ক্রাইটেরিয়া অর্গানিকভাবে ফিল আপ হয়, তখন সেই চ্যানেলটা এমনিতেই র্যাঙ্কে চলে আসে, তখন আর কোনো সমস্যা হয় না। তো আমার চ্যানেলটার কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পর চ্যানেলটা মনিটাইজড হয়। তো মনিটাইজড হওয়ার পর আমি আস্তে আস্তে শর্ট ভিডিও ছাড়ি, তাও রেগুলার ছাড়ি নেই, তখন আর সমস্যা হবে না, কারণ আমার লং ভিডিও অলরেডি ভাইরাল, চ্যানেলটা গ্রো করেছে।
তো যাদের আগে শর্ট ভিডিও ভাইরাল হয় তাদের এই প্রবলেমটা হয়। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করতে চাই তোমরা শর্ট ভিডিও আগে ছাড়া দরকার নেই, তোমরা লং ভিডিও আগে ছাড়ো, তারপর সেই চ্যানেলের মধ্যে চ্যানেলটা যখন গ্রো করবে, মানে ভাইরাল হবে একটা দুইটা ভিডিও, তখন তুমি আস্তে আস্তে শর্ট ভিডিও ছাড়বে। এতে করে তোমার চ্যানেলের যে গ্রোথ রেশিও আছে, গ্রোথ রেশিওটা কিন্তু ঠিক থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু তুমি চ্যানেলটাকে মনিটাইজ করে ইনকাম করতে পারবে। এখন যে প্রসেসটার মধ্যে আসি সেটা হচ্ছে যে অলরেডি যারা শর্ট ভিডিও এমনকি লং ভিডিওকে ছেড়েছ, এখন কি করার আছে তোমাদের, তোমাদের করণীয় কি? এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করতে চাই যে বিষয়টা, সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা টানা এক মাস একটু ট্রাই করে দেখো যে তোমার চ্যানেলের মধ্যে দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও ভাইরাল হয়ে গেছে, এখন লং ভিডিওর মধ্যে তুমি ভিউজ পাচ্ছ না। টানা এক মাস তুমি লং ভিডিও ছাড়ো সেই চ্যানেলের মধ্যে, যদি দেখো তাতেও কাজ না হচ্ছে, সেক্ষেত্রে তুমি লং ভিডিওর জন্য আলাদা একটা চ্যানেল ক্রিয়েট করো। সেমভাবে তোমার চ্যানেল যদি প্রথমত লং ভিডিও ভাইরাল হয়, শর্ট ভিডিওতে ভিউজ না আসে, সেক্ষেত্রে এক মাস টানা ট্রাই করে দেখো প্রতিদিন দুইটা করে ভিডিও দিয়ে, তাতেও যদি কাজ না হয় তুমি নতুন করে একটা শর্ট ভিডিও চ্যানেল ক্রিয়েট করো। এছাড়া আর কোনো সমাধান নেই। তবে অবশ্যই একটা বিষয় তোমাকে মেনে চলতে হবে, সেটা হচ্ছে একই থিম, একই নিশ, মানে একই ক্যাটাগরিতে তোমাকে কাজ করতে হবে। শর্ট ভিডিও এমনকি লং ভিডিও যদি তুমি কাজ করতে চাও, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে একটা ক্যাটাগরিতে সবসময় ভিডিও ছাড়তে হবে। তুমি আজকে ব্লগ ছাড়লে, তারপরের দিন আবার ট্যাগ ভিডিও ছাড়লে, তারপরের দিন আবার কুকিং ভিডিও ছাড়লে, তারপরের দিন আবার মোটিভেশন দিলে, ব্লগ ছাড়লে, অর্থাৎ নিজের ইচ্ছা মতো কাজ করলে, এভাবে করলে কিন্তু হবে না। তোমাকে অবশ্যই সঠিক নিয়মে তোমাকে কাজটা করতে হবে। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবে।
প্রিয় বন্ধুরা, আমরা সবাই এক প্ল্যাটফর্ম, তাই আমরা যেন একই সাথে লং এবং শর্ট ভিডিও আপলোড না করি, এতে আমাদেরই ক্ষতি হবে। আমরা চাই না আমরা নিজেদের চ্যানেলের ক্ষতি করি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।